হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটা নতুন একটা জায়গায়। তো এখন হলো সন্ধ্যা হয়ে গেছে। দেখেন সন্ধ্যার আকাশটা কত সুন্দর লাগতেছে, মানে মনে হচ্ছে কি এখন মনে হয় বিকেল, কিন্তু আসলে এখন একটু পরেই সন্ধ্যার আজান দিবে। তো আমি এখানে আসলাম একটু ঘোরার জন্য। এখানে আইসা দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য আছে, কিছু গাছপালা আছে, রাস্তাঘাট আছে, ঠিক আছে। তো ভালো লাগতেছিল জায়গাটা। আর সন্ধ্যা হয়ে গেছে, এখনই আজান দিয়ে দিবে। তো ভাবতাছি যেহেতু একটা সুন্দর একটা জায়গা আছে, পাশে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির পাশে অনেকগুলা গাছ আছে, মানে অনেক গাছ। এই যে তো চারোদিকে দেখেন আলো জ্বলছে, মানে লাইট যাকে বলে, মানে সন্ধ্যার বাতি দিয়ে দিছে। তো পাখিরাও কিচিরমিচির করে বাসায় চলে যাচ্ছে। তো আমি হয়তো আর ভিডিওটা বড় করতে পারলাম না, খুব ইচ্ছে ছিল বড় করার, যেহেতু আজান হচ্ছে তাই আমি এখানে তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একটু পুকুর পাড়ে। এই যে পুকুর পাড়ে দেখেন কত সুন্দর, মানে ঘাটলা দিয়ে রাখছে, মানে বসার জন্য। তো একটু ঘাটলাটা একটু বসে দেখি, মানে অনেক সুন্দর একটা জায়গা আসছি তো, এর আগে কখনো আসিনি। ও কেমন লাগতাছে একটু কমেন্ট করে কিন্তু বলবেন, ঠিক আছে? এই যে ঘাটলাটা কিন্তু অনেক সুন্দর, যেমন দেশ গ্রামে যেরকম ঘাটলা, মানে আমাদের এরকম ঘাটলা নয় অবশ্য, আমাদের হলো এই যে যেমন এই যে সিঁড়িটা নামতে নামতে, যেমন এই যে যেমন সিঁড়ি, যেমন এই যে আমি সিঁড়ি থেকে নামতাছি, যেমন ঘাটলায় যাচ্ছি, এই যে মানে আমাদের হলো এরকম সিঁড়িওয়ালা, মানে ওরকম বসার মতন, ওই যে যেরকম বসার মতন দিয়ে রাখছে, আসলে ওরকম আবার আমাদের নাই, আমাদের গ্রামে কথা বলতাছি। তো এই যে পুকুর পাড়টাও দেখা যাচ্ছে যে এখানে মনে হয় মাছ চাষ করছে পুকুরটার ভিতরে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। তো সন্ধ্যার ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন এইখানে কিন্তু একটা ছোট্ট, এই যে একটা ছোট্ট কাঁঠাল গাছ, এই যে দেখতেছেন। আর এই ছোট্ট কাঁঠাল গাছে দেখেন, দেখেন কয়টা কাঁঠাল হয়ে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এই ছোট্ট কাঁঠাল গাছটায় কিন্তু এই যে দেখেন ছয়টা কাঁঠাল হয়ে আছে, ছোট গাছ, এই যে দেখছেন, এই যে গাছটা কিন্তু এতটুকু, খুব ছোট গাছ, দেখছেন। তো এখনকার কি আমরা খাই, মানে ছোট ছোট গাছের ভিতরে ফল হয়ে আছে। আর অনেক মানে আগে দেখতাম যে আপনার অনেক বিশাল বিশাল গাছের ভিতরে কাঁঠাল হয়েছে, এখন ছোট ছোট গাছে, শুধু কাঁঠাল না, সব কিছুই কিন্তু এখন ছোট ছোট গাছে হয়, ওইটাই দেখতাছি। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে একটু বাতি আছে, আজান শেষ। তো ভালো লাগতাছে, মানে সন্ধ্যাবেলা হাঁটতাছি আর কথা বলতাছি, ভালোই লাগতাছে। তো আপনাদের কেমন লাগতাছে তা তো আমি জানতাছি না। তো জায়গাগুলা কেমন লাগতাছে একটু কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন। যদি হ্যাঁ বিকালে আপনারা হাঁটতে আসতে চান আসতে পারবেন। এখানে এলো মানে বিকালবেলা বিশেষ করে অনেকে আসে হাঁটার জন্য। তো আমিও আজকে আসলাম, আইসা দেখি জায়গাটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে চারপাশটা একদম সুন্দর, ঠিক আছে। আর এখন আমি বর্তমানে যেখানে আসছি সেখানে দেখেন অনেক গাড়ি টাড়ি দিয়ে ভরা, মানে এইটা হলো আবার মানে একদম খোলামেলা জায়গা আর কি। ওই যে বাচ্চারা দেখেন, বাচ্চারা হলো ইয়া খেলতেছে, কি বলে এটাকে, ক্রিকেট, ক্রিকেট বেট নাকি ওগুলা খেলতেছে আর কি। তো হ্যাঁ, ভালোই লাগতেছে দেখতে আজকে, মনটাও ফ্রেশ হয়ে গেল, ভালোই লাগতেছে। আর আপনাদের কেমন লাগতেছে যদি বলতেন তাহলে অবশ্যই একটু খুশি হতাম। এই বলবেন কিন্তু ভিডিওটা কেমন হলো আর সন্ধ্যার ভিডিওটা কেমন লাগতেছে। ভালো লাগলে আবার আবার দেখা হবে, এরকম কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতন এইখানে।